আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি ডিম দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। এটা হবে সেহরির একটা বেস্ট তরকারি। তো প্রথমেই আমি কড়াইতে তেল গরম করে নিয়ে ডিমগুলাকে ভেজে নিচ্ছি। তেলে আমি সামান্য লবণ এবং হলুদ দিয়েছিলাম যাতে ডিমের কালারটা সুন্দর আসে। আর ডিমগুলাকে আমি একটু চাকু দিয়ে কেটে কেটে দিয়েছি যাতে করে ভেতরে লবণটা ঢুকে। তো এই যে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলো দেখতে দেখেন কত বেশি লোভনীয় লাগতেছে। মূল রান্নাতে চলে যাচ্ছি। সেই ডিম ভেজে রাখা যে অবশিষ্ট তেল ছিল সেই তেলেই আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ তেলের সাথে সামান্য হলুদ লবণ তো আছেই। এগুলো বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত এটাকে নাড়তে হবে। এখন আমি এখানে সামান্য মানে নামমাত্র দু তিনটা গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি দুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম কেটে কেটে লম্বা লম্বা করে। তো এটাও দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নিতে নিতে যখন পেঁয়াজ একদম নরম হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। তারপরে দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া হাফ চামচেরও কম, যেহেতু হলুদ ছিলই। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য লাল মরিচ গুঁড়া। দিয়ে এখন এগুলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, সব কিছু একসাথে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কোনো কিছুর কাঁচা গন্ধ না থেকে যায়। এই পর্যায়ে আমি এখানে মানে আদা রসুন বাটা অ্যাড করছি, কিন্তু ক্লিপটা আমার নেওয়া হয়নি, সামান্য একটু পানিতে কষিয়ে নিছি। এখন আমি এখানে দিয়ে দিলাম এগুলো হচ্ছে দেশি আলু। এই আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল। এই আলুগুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম এটা কষানোর জন্য। মানে ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না কড়াইতে, এই যে আমার আলুগুলো দেখা যাচ্ছে, এগুলোই মনে হচ্ছে যে ডিম। তো এটাও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি। পাকা টমেটো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে একসাথে, মানে কষিয়ে নিতে হবে বেশ ভালো করে অনেকক্ষণ এটাকে, যাতে টমেটোর একটা যেই গন্ধটা থেকে না যায়। তবে সামান্য পানি দিয়ে এটা কষিয়ে নিয়েছি, দেখতে একদম এই যে এরকম হয়ে গেছে। আমি একটু নেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না আসে, ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখেন দেখতে একদম অনেক বেশি সুন্দর লাগতেছে। এখন আমি এই ডিমগুলা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এটা আবার ভালোভাবে একসাথে মানে ডিমগুলা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু সেদ্ধ আলু দিয়েছি, আপনারা চাইলে কাঁচা আলুও দিতে পারেন, তবে সেদ্ধ আলুটা দিলে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেব পানি। আমি দিয়ে দিলাম এখানে এক মগ পরিমাণ পানি। এই যে আমার তরকারিতে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এখানে লবণটা চেক করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। ঝোলটা আপনাদের উপর নির্ভরশীল যে কতটুকু রাখবেন, তবে খুব বেশি ঝোল রাখার দরকার নাই। এটা একটু এরকম এরকম থাকলেই ভালো লাগে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটা মানে বাটিতে উঠাই নিচ্ছি। দেখতে কত বেশি ইয়াম্মি হয়েছে এই তরকারিটা। সেহরির জন্য একটা বেস্ট তরকারি হবে এটা। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই সুস্বাদু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।